আজকে আমি বানাতে চলেছি কুমড়ো আলু দিয়ে তরকারি নিরামিষে। এই যে কুমড়ো আলু কাটা আছে, কড়া গরম হয়ে গেছে, এবারে তেল দেবো। কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হয়ে যাবে, তারপরে আমি উপকরণগুলো দেবো একে একে। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো সাদা জিরে। দেখছো কি সুন্দর ভাজা হয়ে যাচ্ছে। এরপর আমি দিয়ে দেবো সবজিটা। সবজিটা আমি কড়াইতে দিয়ে দিয়েছি। এরপর আমি দিয়ে দেবো কিছু কাঁচা লঙ্কা ফাটিয়ে। কাঁচা লঙ্কাটা দেওয়া হয়ে গেছে, এটাকে এবার একটু হালকা নাড়িয়ে নেব। কাঁচা লঙ্কা দেওয়ার পর এগুলোকে একবার নাড়িয়ে নিলাম। আমি প্রথম থেকে বলছি, কড়া গরম হওয়ার পর একটু তেল দিয়েছিলাম, তারপরে একটু জিরেটা হালকা ভাজা হয়ে গেলে তার মধ্যে সবজিগুলো দিয়েছি এবং তারপরে দিয়েছি কাঁচা লঙ্কা। এত দূর অব্দি এখনও হয়েছে, এটাকে হালকা ভেজে নেব। সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সামান্য, জাস্ট ফর কালার হওয়ার জন্য, দিতেও পারেন নাও দিতে পারেন। এটা জিরের গুঁড়ো। এটাকে ভালো করে সবজির সঙ্গে মাখিয়ে নেব এবং সামান্য নুন দিচ্ছি, সামান্য নুন আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমার মশলাটা যেমনি তেলটা কমে গেছে প্রায়, আমি সামান্য একটু জল দিয়ে কষিয়ে নেব। আমি সামান্য জল দিয়ে দিচ্ছি, সামান্য জল দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। সামান্য জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। সব কিছু আমার খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আপনাদের বাড়িতে টমেটো থাকলে আপনারা একটু টমেটো দিতে পারেন, খুবই অল্প, হালকা টক টক হবে, খুব সুন্দর লাগবে। আমার বাড়িতে টমেটো নেই, তাই আমি নর্মাল উপকরণে খুবই অল্প সামান্য উপকরণ দিয়ে সাদামাটা এই গরমে হালকা একটা রেসিপি বানানোর চেষ্টা করলাম। এবার আমি জল দিয়ে দিলাম এবং এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়া আছে আমার তরকারিটা। এবারে আমি একটু খুলে জাস্ট দেখব কেমন হয়েছে। দেখো বন্ধুরা, খুব সুন্দর একটা কালার এসেছে এবং সবজিগুলো দেখবো আমি ঠিকঠাক সিদ্ধ হচ্ছে কি না। বাকি আছে একটু, আমি আবারও ঢাকা দিয়ে দেবো, জলটাও কমে যাবে এবং সবজিটাও সিদ্ধ হয়ে যাবে।